আগামীতে কোন ধরনের সরকার আসলে আমরা তাদের কাছ থেকে আশা করতে পারি যে আমরা একটা চাঁদামুক্ত দেশ পাবো?
জামাত ইসলাম আসলে
জামাত আইলে ভালো হইব।
সেজন্য জামাত আসলে ভালো হবে।
জামাত আসলে একটু ভালো হবে।
আমার নাম শাহ আলম ভাই।
আচ্ছা, শাহ আলম ভাই, জীবনে কখনো ভোট দিছেন?
ভোট দিছি তো।
আচ্ছা, গত 54 বছর অনেক সরকার আসছে আর গেছে, কিন্তু বাংলাদেশ থেকে চাঁদাবাজি কমে নাই, দুর্নীতি কমে নাই। আগামীতে কোন ধরনের সরকার আসলে আমরা মনে করতে পারি যে চাঁদাবাজি, চাঁদামুক্ত দেশ পাবো, দুর্নীতিমুক্ত দেশ পাবো?
জামাত আইলে ভালো হইব। জামাত আইলে তো ভালো হইব।
জামাতের কাছে কি কি আশা করেন আপনি?
পুরাই আশা করি জামাতের।
আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
জামাতের আছে।
ধন্যবাদ, চমৎকার কথা বলছে। আমার ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, জীবনে কখনো ভোট দিছেন?
ভোট দিতে পারি নাই, দেওয়ার মতো কোনো সুযোগ ছিল না।
আচ্ছা, আগামীতে দিবেন বলে নিয়ত করছেন?
ইনশাআল্লাহ নিয়ত।
আচ্ছা, আমরা অনেক সরকার আসছে আর গেছে, কিন্তু বাংলাদেশে কি দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই, আরো বাড়ছে।
এখন তো চাঁদাবাজি আরো বাড়ছে যে।
আগামীতে কোন ধরনের সরকার আসলে আমরা তাদের কাছ থেকে আশা করতে পারি যে আমরা একটা চাঁদামুক্ত দেশ পাবো?
আমরা হালালভাবে একটা যে দেশে যে প্রার্থী আসবে, হালালভাবে যে আল্লাহওয়ালা একটা প্রার্থী আসলে ওইটা আমরা খুশি হবো আর কি, ওই রকম। এখন আমার সরকার পতন হয়ে গেছে, এ গেছে চাঁদাবাজি, সন্ত্রাসী, জায়গা দখল, পাহাড় কাটা বন্ধ হয়ে গেছে, কোন বন্ধ হয়ে গেছে, কিন্তু এখন আরো বাড়ি গেছে দে।
আরো বেড়ে গেছে।
সে করছে আমালিক তো তাই আমালিক না হলে আমি তো আছি ওই রকম। যে একটা আল্লাহওয়ালা আছে, যে হক হালাল যে চিনবে, মানুষের হক হালাল যে চিনবে, ওই রকম আমরা একটা ব্যক্তি চাই এই দেশে। ইনশাআল্লাহ আমিও দেবো, আমাদের পার্শ্ববর্তী যারা আছে এরাও সবাই ওই রকম লোক চাই একটা।
অসংখ্য ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আচ্ছা, আমি ওনার সাথে একটু কথা বলি। কেমন আছেন চাচা?
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
জীবনে কখনো ভোট দিছেন?
দিছি, আগে দিছি, এখন 10, 15, 16 বছরের ভিতরে ভোট দিবার নাই।
আচ্ছা, আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দুর্নীতি কমে যাবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য কাজ করবে?
এই নয় না।
দুর্নীতি ধরো জামাত আইলে একটু ভালো হবে।
জামাত আসলে ভালো হবে বলে আপনি মনে করেন? অসংখ্য ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আচ্ছা, আমি ভাইয়ের সাথে কথা বলি, ঘুরে ঘুরে মানুষের ইন্টারভিউ নিই আর কি, গ্রামের মানুষের বিশেষ করে।
হ্যাঁ, বলেন।
কেমন আছেন?
ভালো।
ভাইয়ের কাছে জানতে চাই, আগামীতে কি ধরনের সরকার আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
জামাত আসলে।
জামাতের কাছে কি কি আশা করেন আপনি?
হ্যাঁ, এটা তো আপনার মুসলমান গিয়া জামাতে, সেজন্য জামাত আসলে ভালো হবে।
মানে জামাত আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন আর কি?
হ্যাঁ, এটা আর কি।
ধন্যবাদ। আচ্ছা, আমি চাচার সাথে একটু কথা বলি, আপনার অভিজ্ঞতাগুলো জানতে চাই, বাংলাদেশের মানুষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, জীবনে কখনো ভোট দিছেন?
না, দিছি, ইনশাল্লাহ।
অনেকবার দিচ্ছেন আশা করি। কিন্তু বাংলাদেশে অনেক সরকার আসছে আর গেছে, কিন্তু দুর্নীতি কমতেছে না, চাঁদাবাজি কোনোভাবেই কমতেছে না।
না, কমতেছে না।
আগামীতে কি ধরনের সরকার আসলে আমরা আশা করতে পারি যে দুর্নীতিমুক্ত একটা দেশ পাবো?
ইনশাল্লাহ, আমরা তো চাই দুর্নীতিমুক্ত যেটা ভালো হয়, সেটার আমরাই ভোট দেব। আমরা যখনও দেখতে পারি যখন সরকার যেটা গঠন করে আমরা ভালো হবে, সেটার আমরা ভোট দেব।
কোন সরকার আসলে আপনাদের জন্য কাজ করবে বলে মনে হয়?
ইনশাল্লাহ মানে সম্ভবত যে jamat আইলে ভালো বেশি হবে।
জামাত আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
ইনশাল্লাহ।
আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমি তো এই এলাকার না, আমরা তো কক্সবাজারের, আমরা এখানে একটা অনুষ্ঠান আছি। আর কাজল, কিন্তু কাজলের সমর্থ বেশি।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। হ্যাঁ, ভাইয়ের সাথে একটু কথা বলি, আমি সবার সাথে কথা বলি, সাধারণ মানুষের কথাগুলো পুরো বাংলাদেশের মানুষ দেখতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমার যুবক ভাইয়ের কাছে জানতে চাই, আগামীতে কি ধরনের সরকার ব্যবস্থা আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
না, দুর্নীতি থাকবে, দুর্নীতি করবে, যে দলে আসুক না কেন দুর্নীতি থাকবে। না, জামাত নয়, bnp, bnp।
কারা আসলে?
না, bnp তো অনেক ইয়া করে।
bnp আসলে দেশের অনেক উন্নয়ন করবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার এখানে ছবি আছে, এখানে কি কি আছে বলুন তো?
এখানে আছে দাঁড়িপাল্লা আছে, এনসিপি আছে, ধানের শীষ আছে।
আচ্ছা, এখানে লেখা আছে চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করতে জনগণ কাকে ক্ষমতায় দেখতেছি, আপনার মতামত কি?
জি। যেটাই দেশের জন্য ভালো কাজ করবে ওনাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব, যার মাধ্যমে দেশটা নিরাপদ থাকবে ওনাকেই আমরা ভোট দেব।
আচ্ছা, কোন ধরনের সরকার ক্ষমতায় আসলে দেশ নিরাপদ থাকবে বলে আপনার জন্য কাজ করবে বলে আপনার মনে হয়?
আমরা তো মূলত আসলে bnp আসলে সম্ভবত এ দেশের জন্য ভালো হবে এবং উন্নয়ন তো কিছু ত্বরান্বিত হবে।
দেশের জন্য ভালো হবে। ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আমার ভাইয়ের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
জানে আলম।
আচ্ছা, জানি আলম ভাই, আপনার কাছে জানতে চাই, আগে তো ভোট দিছেন?
জি জি।
আচ্ছা, বাংলাদেশে কোন ধরনের সরকার ক্ষমতায় আসলে দুর্নীতিমুক্ত একটা দেশ পাবো বলে আপনি মনে করেন?
জামাত ইসলাম আসলে ভালো হবে।
জামাত ইসলাম আসলে দুর্নীতিমুক্ত দেশ পাবো বলে আপনি মনে করেন?
মুক্ত হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আচ্ছা, আমি আপনাদের সাথে একটু কথা বলি, সবার সাথে কথা বলি, ঘুরে ঘুরে কথা বলি আপনাদের সাথে। সবারই একটা করে ভোট দেওয়ার ক্ষমতা আছে, সবার একটাই। আপনার যেরকম ক্ষমতা সবারই সেরকম ক্ষমতা।
সময় ক্ষমতা।
ভাইয়ের নাম কি?
খুরশেদ।
খুরশেদ ভাই, জীবনে কখনো ভোট দিছেন?
জি। ভোট দিছি।
আচ্ছা, গত 54 বছর অনেক সরকার আসছে আর গেছে, বাংলাদেশ থেকে দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই।
জি। কমে নাই। কমে নাই।
আগামীতে কি ধরনের সরকার আসলে দুর্নীতি কমে যাবে?
মানে জামাত আইলে আর দুর্নীতি বাংলাদেশে কমা যাবে ইনশাল্লাহ।
জামাত আসলে দুর্নীতি কমে যাবে আচ্ছা, আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
ইনশাল্লাহ কমা যাবে ইনশাল্লাহ। জমাতের জনপ্রিয়তা বেশি দেখা যায় ইনশাল্লাহ। আর বোঝা নেই জমাতের জনপ্রিয়তা খুব বেশি ইনশাল্লাহ।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। ভাইয়ের সাথে একটু কথা বলি, কথা বলতে চান? আচ্ছা, আমার ভাইয়ের সাথে একটু কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম জাহেদ।
আচ্ছা জাহেদ ভাই, আপনার কাছে জানতে চাই, জীবনে কখনো ভোট দিচ্ছেন?
হ্যাঁ, দিছি তো।
আগামীতে তো ভোট দিবেন। কোন দল ক্ষমতায় আসলে আপনাদের জন্য কাজ করবে বলে মনে হয়?
আমি এবার অনেক তো আসছে আর গেছে সরকার, আসছে আর গেছে না।
হ্যাঁ হ্যাঁ, আসছে আর গেছে।
হ্যাঁ, আমার চিন্তা করলাম একটু জামাতকে দিলে কেমন ভালো হইতো, ভালো কেমন।
ভবিষ্যতে? এবার চিন্তা করছেন জামাতকে দিলে কেমন হয় আর কি।
হ্যাঁ।
ধন্যবাদ।